প্রিয় নবীর প্রিয় সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একজন জমিদার পরিবারের সন্তান তিনি ছিলেন, অনেক বড় লোকের ছেলে তিনি ছিলেন। বাবার একমাত্র সন্তান মুসআব বিন উমাইর। এই মুসআব বিন উমাইর হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন। মক্কার জমিনে যদি কোনো দামি পোশাক কখনো আসতো, পোশাকের দোকানদার কখনোই বিক্রি করতো না যতক্ষণ পর্যন্ত মুসআব বিন উমাইর ওই পোশাকটা না দেখবেন। মক্কার মাটিতে বাজারে যদি কোনো দামি আতর আসতো, প্রত্যেকটা আতর ব্যবসায়ী ওই আতরের ফাইলটা রেখে দিতেন। মুসআব বিন উমাইর একটা বার দেখবে, মুসাব যদি আমার আতর না কেনে তবে অন্য খরিদ্দার কিনবে। তার মানে অর্থ হলো এটাই, মক্কার বাজারের সবচেয়ে দামি পোশাক পরবে মুসআব বিন উমাইর, মক্কার বাজারের সবচেয়ে দামি খাবারটা কিনবে মুসআব বিন উমাইর, মক্কার বাজারের সবচেয়ে দামি আতরটা কিনবে মুসআব বিন উমাইর, আরব দেশের সবচেয়ে দামি ঘোড়াটায় চড়বে মুসআব বিন উমাইর। সেই মুসআব বিন উমাইর একটা টাইমে ইসলামের কলমা পড়েছেন, বাপ জানে না, মা জানে না, কাউকে তিনি জানতে দেননি। প্রতিদিন রাত্রেবেলাতে খাওয়া দাওয়া সেরে সেরে নিজের ঘরের ভিতরে দরজা জানালা বন্ধ করে দিয়ে মুসআব বিন উমাইর সারাদিনের নামাজ পড়বেন, এশার নামাজ পড়বেন। একদিনকার ঘটনা, মুসআব বিন উমাইর দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে তিনি আর খেয়াল রাখতে পারেননি যে আমি আমার ঘরে নামাজ পড়ছি। জোরে জোরে কোরআন পড়া শুরু করেছেন। মা এসে দরজায় ঘা দিলেন, নামাজ শেষে দরজা খুলে দিলেন, বললেন মুসাব কি ব্যাপার, তোমার মুখ দিয়ে কি যেন একটা শুনছিলাম নতুন কথা। মুসআব বিন উমাইর মাকে আদর করে জড়িয়ে ধরে বললেন, মা তোমার সঙ্গে মিথ্যা বলতে পারি না, অনেক দিন হয়েছে আমি মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলছিস তুই মুসলমান হয়ে গেলি? তোর বাপ দুবেলা মুহাম্মাদকে মারার জন্য আমরা চেষ্টা করছি, তারে তাড়াবার জন্য চেষ্টা করছি, আর তুই আমাদের পরিবারের ছেলে হয়ে সেই মুহাম্মাদের কলমা পড়লি? বলছো মা বিশ্বাস করো, যদি ভিতরের কান দিয়ে এই কোরআন তুমিও শোনো, ইসলাম গ্রহণ করা ছাড়া তোমারও কোনো উপায় থাকবে না। সুবহানাল্লাহ। বলে যে কান দিয়ে আমি কোরআন শুনেছি, তুমি যদি একবার সেই কান দিয়ে কোরআন শুনতে পারো, তুমিও ইসলাম গ্রহণ করবে। মা প্রচন্ড বেধড়ক পেটালেন, বেধড়ক পেটালেন। মুসআব বিন ওমরকে কলমা থেকে পিছিয়ে আনা গেল না। একটা টাইমে বেঁধে রাখা হলো ঘরের ভিতরে।
শুধু পা বেঁধে রাখলেও দাঁড়িয়ে উঠে বসে নামাজ পড়বে। তো চিৎ করে শুইয়ে চার হাত পা চারদিকে টান টান করে বেঁধে রাখা হতো, যাতে মুসআব হ্যাঁটু বুড়ো রুকু সেজদা করে নামাজ পড়তে না পারে ঘরের ভিতরে। একটা টাইমে বললেন, মা আচ্ছা এতদিন তো আমার উপরে মেরেছো, কষ্ট দিয়েছো, খাওয়া বন্ধ করেছো, পানি বন্ধ করেছো, মারপিট করেছো, তা আমাকে কি ইসলাম থেকে পিছিয়ে আনতে পেরেছো? মা বলল না। তা বলছে অযথা আমাকে কষ্ট দিয়ে তোমরাও কষ্ট পাচ্ছ, যেহেতু আমি তোমাদেরই সন্তান, তা এইটা আর বেকার কষ্ট না দিয়ে আমাকে ছেড়ে দাও, আমি কিন্তু ইসলাম থেকে ফিরবো না। তো বলছে তুই কোথায় যাবি? তাহলে আমার নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করেছেন, আমিও মক্কা থেকে মদিনায় চলে যাব। সুবহানাল্লাহ বলেন। মা ঠিক বিশ্বাস করতে পারি না, আছে উট, না আছে ঘোড়া, না আছে কাফেলা, না আছে দল সঙ্গী, ও কি করে যাবে? তাহলে তুই যাবি? তাহলে হ্যাঁ যাব। তাহলে যা। জানে যেতে পারবে না, এমন তো নয় যেখান থেকে যে গাড়িতে উঠলেই চলে যাব, রাতের অন্ধকারে কোথায় যাবে ছেলে? তাহলে যা। বারান্দা থেকে নিচে নামলেন, বলে এই শোন শোন শোন, তুই যে মোহাম্মদের প্রেমে পড়ে আমাদের ধর্ম ত্যাগ করে তুই যে মোহাম্মদের ধর্ম নিয়ে মদিনাতে যাবি, তা তোর পরনে যে জামা কাপড়গুলো আছে ওগুলো তো আমাদের। এই তুই জামা কাপড় পরে তুই সেখানে যাবি কেন? আমাদের জামা কাপড় খুলে দে যা। মুসআব বিন উমাইর ছুটে এসে মায়ের বারান্দায় জ্বলা জাইতুনের যে বাতি টেমি লম্প যেটা জ্বলছিল ওইটা হাত দিয়ে বাতাস দিলেন, লম্পটা নিভে গেল, অন্ধকার হয়ে গেল। বললেন, মা, আলো জ্বালা অবস্থায় পরনের কাপড় খুললে আমি শেয়ানা ছেলে, আমার ইজ্জতের দিকে তোমার চোখ পড়লে তোমারও শরম করবে, আমারও শরম করবে। আলোটা নিভিয়ে দিলেন, পা থেকে মাথা পর্যন্ত গায়ের দামি পোশাকগুলো খুলে মায়ের মাথার উপরে ফেলে দিয়ে বললেন, আমি এখন বিবস্ত্র উলঙ্গ মুহাম্মাদের প্রেমে মদিনার পথে পাড়ি দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, একদম উলঙ্গ হয়ে রাতের অন্ধকারে বেরিয়ে পড়লেন।
পায়ে না আছে চপ্পল, গায়ে না আছে জামা, পরনে না আছে লুঙ্গি কিংবা পায়জামা, পুরো উলঙ্গ। ঘর থেকে বেরিয়ে কিছু দূরে এসে রাস্তার ধারে এক কচি খেজুর গাছের পাতা মাঝখান থেকে চিরে দুটুকরো করে ওই খেজুরের পাতা চেরাটা কোমরে কোমরে বেড়ি দিয়ে দিলেন। অন্তত এখান থেকে এই পর্যন্ত ইজ্জতটুকু অন্তত খেজুরের পাতায় আড়াল হয়ে থাক। রাস্তা কতটা? মক্কা মক্কা থেকে মদিনার দূরত্ব স্ট্রেট বাইপাস তিনশো আশি কিলোমিটার, প্রায় চারশো স্ট্রেট সোজা রাস্তায়। এখন দেড় হাজার বছর আগে সেই রাস্তা কখনো ছিল এত পাহাড়ের উপর থেকে আবার নিচে নামা, কখনো মরুভূমির কারণে সোজা এই রাস্তাটা এখান থেকে এতটা ঘুরে তবে এখানে আসা। আজকে যদি পাঁচ চারশো কিলোমিটার হয়, দেড় হাজার বছর আগের এই রাস্তা অন্তত বারো তেরো চোদ্দশো কিলোমিটারের নিচেই কম হবে না। মুসআব বিন উমাইর না একটা পানির পট, না একটা রুটি, না একটা টোস্ট, না একটা বিস্কুট, খেজুরের পাতা চিরে কোমরে পর্দা করে রাত দিন হেঁটেই চলেছে মদিনার পথে। পথে কি খেয়েছিলেন, কিভাবে গিয়েছিলেন, আল্লাহু আলাম। যেতে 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 কোবা অতিক্রম করে মদিনা, ঘুরতে ঘুরতে মসজিদ, বুঝে গেলেন এটাই নবীর থাকার জায়গা। মসজিদে নববীর বারান্দার নিচে দুটো হাত বুকে বেঁধে হাড় কাঁপানো শীতার ঠান্ডার সময় মুসআব বিন উমাইর উভয়ে হাতটা বুকে বেঁধে ঠক ঠক করে কাঁপছে, সেখানে বসে আছে। রাসূলুল্লাহ ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বার হবেন, দেখলেন একজন বসে আছে। বাইরে পা দিতেই মুসআব বিন উমাইর, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ আওয়াজ শুনে বুঝতে পারলেন যে আওয়াজটা যেন অনেক দিনের চেনা পরিচিত আওয়াজ। কে তুমি? বললেন আনা মুসআব বিন উমাইর। বললেন তুমি মুসআব? সাহাবী বললেন জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বললেন তোমার এই অবস্থা কেন? মোদি মক্কার সবচেয়ে দামি জামাটা তো তোমার জন্য থাকে, মক্কার সবচেয়ে দামি আতরের ক্রেতা তো একমাত্র তুমি, মক্কার সবচেয়ে দামি জুতো জামা তো তোমারই জন্য অপেক্ষায় থাকে। মুসাব, আজকে তোমার এই কঠিন দুরবস্থা কি করে এলো? মুসআব বিন উমাইর রাসূলুল্লাহর বুক জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইল্লা কুল্লু মাসিবাতি বাদাকা সগীরাতুল, আমার দামি জামা, দামি জুতো, দামি চপ্পল, দামি আতর, দামি খাবার, সমস্ত কিছু আমার কাছে আমি ছোট করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বুকের ভিতরে পাওয়ার পরেতে আমি আজ পৃথিবীর বুকে সেরা জমিদারে পরিণত হয়ে গেলাম। প্রিয় রাসূল মুসাবকে বুকের ভিতরে আড়াল করে রেখে সাহাবীদেরকে বললেন, শিগগিরই করে যাও, কারোর বাড়ি যদি একটু অতিরিক্ত কাপড় থাকে আমার মুসাবকে পরিয়ে দাও। যে ছেলেটা জমিদারের ঘরের আলালের ঘরের দুলাল মুসাব প্রতিদিন যিনি তিনবার করে পোশাক পরিবর্তন করতেন, সকালে ঘুম ভেঙে নতুন পোশাক পরতেন, মার্কেট ঘুরে এসে দুপুর বেলায় ওই পোশাক ছেড়ে আর এক সেট নতুন পোশাক পরবেন, বাজার ঘুরে এসে রাত্রি বেলায় সেটা ছেড়ে দিয়ে আর এক সেট পোশাক পরে রাত্রি যাপন করবেন। সেই মুসআব বিন উমাইরকে খেজুরের পাতা কোমরে জড়িয়ে পর্দা বাঁচিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হলো। ওহুদের যুদ্ধে সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী ইন্তেকাল করেছেন, যুদ্ধে শহীদ হয়েছেন। হুজুর, তার কাপড় যদি হাঁটু ঢেকতে যাই তো মাথা আলগা হয়ে যাচ্ছে, আর মাথা যদি ঢেকতে যাই তো আবার হাঁটু আলগা হয়ে যাচ্ছে। হুজুর, দেহটা পুরোপুরি ঢাকা যাচ্ছে না। আর ওহুদের যুদ্ধের যে পতাকাটা আপনি দিয়েছিলেন, সেই পতাকাটা সেই সাহাবী দুই দাঁত দিয়ে কামড়ে ধরে আছে, তার গাল থেকে পতাকাটা ছাড়ানো যাচ্ছে না। রাসূলুল্লাহ কেঁদে ফেললেন, বললেন, ওটা তো মুসাব, তাই চলো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে সাহাবীদের সঙ্গে চলে এলেন, মুসআব বিন উমাইরের কাছে চলে এলেন। মুসআব বিন উমাইরের দেহটা দেখে রাসূলুল্লাহ হুয়া করে কেঁদে ফেললেন। আরে যে ছেলেরা প্রতিদিন তিনবার করে গায়ের পোশাক পরিবর্তন করত, আজকে ইসলামের কলমা পড়ার কারণে মৃত্যুর পরেতে সেই ছেলেটা পূর্ণ কাফনের কাপড় নিয়ে কবরে যাওয়ার সুযোগ তার হলো না। মুসাবের উপরে যখন ইসলামের পতাকা ধরার দায়িত্ব পড়ল, উনি ডান হাত দিয়ে পতাকা তুলে ধরলেন। শত্রুপক্ষের মানুষেরা ডান হাতের উপরে তলোয়ার চালিয়ে দিলেন।
উনি মাটিতে পড়ে যাবার পূর্বেই বাম হাত দিয়ে তলোয়ার আবার উঁচু করে রাখলেন। শত্রুদের পক্ষ থেকে বাম হাতে যখন তলোয়ার নিক্ষেপ করা হলো, উনি মাটিতে পড়লেন। দুটো হাত কাটা মুসাহেব মাটিতে পড়ার পরেতেও ওই পতাকার নিচের ডাঁটিটা নিজের গাল দিয়ে কামড়ে ধরে ইসলামের পতাকা উঁচু করে রাখতে চাইলেন। নবী আমার হাওয়াও করে কানতে কানতে বললেন, আরে রাত পরিবারের সন্তান মুসাব ইসলামের জন্য আজকে পরিপূর্ণ তিন কাফন তো দূরের কথা, একটা কাফন পার মাথাও ঢাকা হলো না, শেষ পর্যন্ত হাঁটু থেকে গলা পর্যন্ত ঢেকে দিয়ে মুসআব বিন উমাইরকে ওহরের ওহুদের ময়দানে হযরতে হামজার পায়ের কাছে দাফন করা হলো। তিনিও মুসলিম ছিলেন, আমরাও মুসলিম আছি। তিনি কোরআনের আয়াত শুনে মুসলমান হয়েছিলেন, আর আমরা জন্মগতভাবেই কোরআন আমাদের ঘরে পাই। তাহলে কোরআন শুধু কোরআনের জায়গাতেই থেকে গেল, কোরআন মুসলমানের কলবের ভিতরে জায়গা পেল না। আর যতদিন পর্যন্ত মুসলমানরা কোরআনটাকে নিজের কলবে জায়গা দিতে পারবে না, ততদিন পর্যন্ত মুসলমানদের মানুষ হয়ে কবরে যাওয়ার স্বপ্নটাও কখনো সফল হবে না। বছরের পর বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে হাজার হাজার ধর্মসভা দিয়ে লাভটা কি হবে যদি ইসলামটাকে আমরা ভিতর থেকে মেনে চলতে না পারি, যদি কোরআনটাকে নিজেদের কলবের ভিতরে জায়গা না দিতে পারি। তাই আমার শেষ দাবি আপনাদের কাছে, মানুষে জন্ম নিয়েছি, আল্লাহর কোটি কোটি শুকরিয়া যে মুসলমানের ঘরে আল্লাহ পাঠিয়েছেন। এবারে যদি আমরা আমাদের দায়িত্ব নিয়ে ইসলামটা একটু জেনে বুঝে পড়ে শুনে যদি ভিতর থেকে আমরা মুসলমান হয়ে মরতে পারি, তাহলে আমাদের মতো আমাদের মতন সফল ব্যক্তিত্ব এই সমাজে আর হবে না। তাই যারা সভা দিয়েছেন, যারা অর্থ দিয়েছেন, যারা এই সভার শ্রোতা হিসাবে এসেছেন, তাদের সকলের কাছে আমার দাবি, মানুষের চেহারা দিয়ে বেঁচে থেকে লাভ কি হবে যদি ভিতর থেকে ষোলো আনা মানুষ হয়ে মরতে না পারি, তাহলে এ মানুষের কোনো মর্যাদা থাকতে পারে না। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।